সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আজ ১৪ নভেম্বর শনিবার। তো আপনারা যে হাটটি দেখছেন এটি ঠাকুরগাঁ জেলার রানীশংকৈল থানায় পড়েছে একটি ঐতিহ্যবাহী হাট, কাতিহার হাট।
গরু দাম কইনি ভাই,
তো এই কাতিহার হাটটি বলা যায় যে মোটামুটি একটু বর্ডারের কাছেই এই হাটটি অবস্থিত। তো এই হাট থেকে যে সকল গাভী গরুগুলো বাছুর সহ কী দামে বিক্রি হচ্ছে সেগুলো আপনাদের একটু জানাবো। তাহলে দর্শক চলেন আমরা এর দামগুলো একটু জেনে আসি। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম ইসলাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনি অনেক কষ্টেই আমাদের ক্যামেরা দেখে কিছু কথা বলছিলেন যে আজকে বাজারে মানে অনেক লস, ভর্তুকি দিবে কিনা।
হ্যাঁ হ্যাঁ,
তো আচ্ছা, আমরা তার আগে আমরা গরুটার একটু দাম জানবো, তারপর আপনার কাছ থেকে শোনার চেষ্টা করব কেন আপনি বলছিলেন ওগুলো। এই যে গরুটা নিয়ে দাঁড়িয়ে আছেন এটা তো দেশি, আর সাথে বাছুরটা কি ফ্রি দিবেন গরুটা নিলে?
দেশি দেশি জি। হ্যাঁ অবশ্যই ফ্রি, অবশ্যই ফ্রি, অবশ্যই ফ্রি, ফ্রি।
বাছুর ফ্রি, মানে একটা নিলে একটা ফ্রি। আচ্ছা, এই যে এটার বয়স কতদিন?
বয়স, বাচ্চার বয়স ধরেন মাস পার হয়েছে, এক মাস পার হয়েছে।
এক মাস। আর এর মায়ের
মায়ের তো মানে জোয়ান বয়স,
জোয়ান বয়স, দুধ হয়?
দুধ 1.5 কেজি হয়।
১.৫ কেজি করে দুধ হয়। চাচ্ছিলেন কেমন দাম?
দাম তো আমি চাইছি 45, দাম বলছে 40 ভাঙে 36, 35.5 এরকম দাম বলছে।
কত কত?
আমি চাচ্ছি মানে 35 36 বলতেছে,
হ্যাঁ, ৩৫-৩৬ আপনাকে দাম বলছে, আপনি কত চাচ্ছেন?
বলছে। আমি 40-এর উপর চাচ্ছি।
৪০ উপরে চাচ্ছেন।
গাই বাচ্চা আমার 43,000 টাকা কিনা গরু ভাই।
কত টাকায় কিনে নিয়েছেন চাচা একটু বলেন দেখি? ৪৩,০০০ টাকা কিনে নিয়েছেন, আপনি ৪০,০০০ টাকা বলছেন, তাহলে লস করবেন?
হ্যাঁ লস করবো না কি করবো, কাকে দেবো গরু এখন? কেনার লোক নাই, না দিলে তো এখন টাকাটা তো রুলিং করতে হবে আমার।
চাচি কি বাসায় উঠতে দিবে নাকি বাইরে থাকতে হবে? রোলিং করতে হবে। এই যে দর্শক দেখছেন, আসলে দেখেন ৪৩,০০০ টাকা উনি কিনে নিয়েছে, ওনাকে ৪০,০০০ টাকা, মানে আপনি চাচ্ছেন ৪০।
এইটাতে যে লস, আরেকটা যে লাভ হয়। আচ্ছা হ্যাঁ হ্যাঁ, 40 হলে বেঁচে দেবো আর কি।
কি করবেন নাই টাকা লোক মরবে নাকি?
কতদিন হলো কিনে নিয়েছেন এটা?
হ্যাঁ কালকে কিনছি, কালকে কিনছি।
কালকে কিনছেন? এই যে
বাজার
আমরা ব্যবসায়িক,
বাজার কি খুব খারাপ?
খারাপ, বাজার খারাপ, বাজার খারাপ।
বাসের কাস্টমার নাই, কাস্টমার নাই ভাই, কাস্টমার নাই।
এটা গৃহস্থ নাই, একটা গৃহস্থ নেই গরুর জন্য।
এটাও গৃহস্থ নাই। এই যে
50-52 দাম এই গরু।
অন্য বাজারে
নন না, কিছুদিন আগে ছিল, বাজার কমে গেছে এখন দাম,
কিছুদিন আগে ছিল, মানে এই দেখেন এটা উনি
এটা গরু করবেন না?
দাম কমে গেছে।
এইখানে আসেন, এখানে আসেন,
৪৩,০০০ টাকা নিয়েছে, ৪০,০০০ টাকা বলছে। আসলে আমাদের ক্যামেরার সামনে আসলে বিভিন্ন রকম বিভিন্ন ওনারা আবেগ প্রকাশ করে, ওনাকে কষ্টে কথাগুলো বলে যারা লস খায় তারা।
আর এখানে আসেন ভাই, এখানে আসেন।
এই যে এ পাশে দেখছি একটা, এই যে এটা গরুটা দেখা রাখতে হবে।
এটা বাসায়, এটা আমাদের বাসায় গরু, বাসায়, হ্যাঁ বাড়ি আমার বাসায় বলছিল 40 3 মাস আগে।
হ্যাঁ, বাসার আপনার বাড়ির ৪০, হ্যাঁ ৩ মাস আগে
এখানে বলতে যে 30, 29, 28, 25।
৩০, ২৯, ৪০,০০০ টাকা ৩ মাস আগে বললো, আপনি দিলেন না, কিছু লাভ হবে জন্য দরকার ছিল না, এখন দরকার, এখন বিক্রি করতে যাচ্ছেন।
আগে দিনে আগে আগে আমার টাকা দরকার ছিল না, আমার টাকা এখন দরকার, এখন বিক্রি করবো আমি।
এখন কত বলছে?
এখন বলতে যে 27, 28, 29, এত লস খাবো কিভাবে?
আহা, অনেক কম দাম, ২৭, ২৮, ২৯ হাজার টাকা দাম, অনেক কম বলছে কেন এত কম?
লিবার লোক নাই, কাস্টমার নাই, একটা গৃহস্থ নাই,
নেবে কাস্টমার নাই, ক্রেতা শূন্য। দর্শক, এই যে আমরা যার সাথে কথা বলছি একই কথা সবাই বলছে যে আজকে বাজারে কোনো ক্রেতা নাই, এজন্য দামও নাই। আচ্ছা, সর্বোচ্চ কত পর্যন্ত বললো?
35 হলো ছাড়ে দেবো।
কত পর্যন্ত বললো?
29 বলো, 29
29।
29 বলছে।
জি,
মাত্র।
ছাড়বেন কত?
35।
35 না, আমার 31,000 দিয়ে দিব গরু, দিয়ে দিব।
35। 31 হলেই দিয়ে দিবেন, কিন্তু কেউ বলেই না দাম।
নাই বলে নাই।
এই যে দর্শক দেখছেন, এই গরুটি 31,000 টাকা হলে উনি ছেড়ে দেবে।
ঠিক কথা বলছে।
আমরা এই যে কাতিহার হাটে বর্তমানে অবস্থান করছি।
যান, চলে যান, হেডলাইনে লাগান।
তো আমরা যার সাথে কথা বলছি সবার মুখে একই ধরনের কথা যে বাজারে গরুর দাম অনেক কম। এই যে চাচা, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো নাই চাচা, কেনা বেচা নাই,
কেনা বেচা নাই। সবাই যদি একই কথা বলেন তাহলে কিভাবে হবে?
গিরস নাই,
নাই কি জন্য নাই বলেন দেখি?
এই যে খাওয়ার অভাব।
খাওয়ার অভাব। চাচ্ছিলেন কেমন দাম?
দাম তো আমি 45 চাইছিলাম,
45। আর বললো কত?
দাম বলছে তোমার 38, 37, 39, 2 লিটার।
38, 37। দুধ হয় কতটুকু? 2 লিটার। বাছুরটা তো বেশ সুন্দর টাইপের।
হ্যাঁ, দেশি গরু,
বাছুরটা কি দেশি? দেশি না ষাঁড় বাছুর, বেটা বাছুর।
বেটা বাছুর।
এই বাছুরটা এমনি বিক্রি করতে গেলে তো 15,000 টাকা হবে অ্যাটলিস্ট।
এমনি 15, গরু 25, 40 এমনি দাম লাগে, দুধটা ফ্রি।
গরু 25, 40 এমনি লাগে। দুধটা ফিরে। কিন্তু কত বলছে?
ওই তো 37, 38।
37, 38। আপনার বেচা বিক্রি কত?
দাম আমরা তো 45 রাখি, 42 হলেও বেচে দেবো গরু,
45 রাখা, 42 হলেই বেচে দেবো। এই যে দর্শক দেখছেন, আমরা বর্তমানে কাতিহার হাটে যে
টাকার অভাব।
আজ আজ বিক্রি নেই,
গরুগুলো, আপনার বাছুর গরুগুলো কত দামে বিক্রি হচ্ছে সেগুলো জানাচ্ছি। ভাই, আপনি কিনে নিলেন না বিক্রি করবেন?
কি ভাই বিক্রি করবো? বিক্রি।
বিক্রি করবেন। আপনার বাড়ির না ব্যবসা?
এটা বাড়ির গরু,
বাড়ির। এটা গরু আর সাথে বাছুরটা ফ্রি। বেটা না বেটি বাছুর?
বেটি বাছুর।
বেটি বাছুর। চাচ্ছিলেন কেমন দাম?
চাচ্ছি তো 45,000,
45। বেচা বিক্রি?
বেচা বিক্রি বলতেছে 35, 36, 37, ঠিক নাই।
35, 36, 37 বেচা বিক্রি বলছে আপনাকে আর কি। আচ্ছা আচ্ছা, আপনি কত হলে বিক্রি করবেন?
আমি কত 40-এর উপর হলে বিক্রি করবো।
40 উপরে। দুধ দেয় কতটুকু?
দুধ 1.5 কেজি,
1.5 কেজি। দাঁত?
দাঁত 4 দাঁত,
4 দাঁত, 6 দাঁত হয়ে গেছে।
6 দাঁত, 6 দাঁত,
এই যে দর্শক, দেশি গরু, আসলে এই দেশি গরুগুলো দুধ কম দেয়, 1.5 কেজি 2 কেজি, এটাই অনেক আর কি। তো আপনি কত হলে বিক্রি করবেন বললেন?
40 পার হতে হবে।
40 পার হতে হবে তাহলে বিক্রি করবেন। আচ্ছা, ধন্যবাদ, আপনি বিক্রি হয়ে যাবে, ধৈর্য ধারণ করেন। এই যে পাশে এটা আপনার? এটা গরুটা দেশি?
দেশি, 4 দাঁত,
দাঁত? 4 দাঁত। দুধ কতটুকু দেয়?
1.5 কেজি দেয়।
আজ গরু মালিক গরু কত রাখি আছে, কত লক্ষ দেখো।
1.5 কেজি দেয়। এই যে দর্শক, এটা 1.5 কেজি দুধ দেয়। আমরা এর বাছুরটা একটু দেখাই আপনাদের।
আড়িয়া বাচ্চা।
এই যে বাছুরটা, এই যে এটা বাছুর, আড়িয়া বাচ্চা না?
হ্যাঁ, আড়িয়া বাচ্চা।
কতদিন বাছুর বয়স?
এই মাসখানেক হইল।
মাসখানেক। আচ্ছা, আমরা গরু দেখলাম, বাছুর দেখলাম, এবার আমরা একটু দামটা জানবো। আমরা এই দামটা একটু জানার চেষ্টা করছি আপনাদের। আচ্ছা, কত কত চাচ্ছিলেন এটা?
চাইছিলাম 45,
45,000 টাকা চাচ্ছিলেন। কত পর্যন্ত বললো?
35, 36 বলছে, 37,
35, 36 পর্যন্ত বলছে। আচ্ছা আচ্ছা, কত বিক্রি করবেন কত হলে?
40-এর উপর হলে বিক্রি করবো।
40 হলে। ভাই, আপনার সাথে একটু কথা বলতে চাই।
কিনা বেচা নাই ভাই, কোনো গরু কিনা বেচা নাই তাই ভাই এলা তুই ক্যামেরা ট্যামেরা সব বাদ ফালতু নাই না ভাই, মরে গেছি যা।
কি সমস্যা কোনো? মানে বড় কেনা বেচা কেন নাই? মরে গেছে, এজন্য কি ক্যামেরার দোষ?
ভাই ক্যামেরা না তোমার উঠে পারার না তো এলা শুনাইনি ভাই, সরকার টরকার শুনাইনি কারণ আমার দুঃখের কথা শুনাইনি ভাই, এলা শুনবা কি দিলে তো ভাই লস হয়েছে
না, আপনি এভাবে আপনি কি বলতে চাচ্ছেন আমাদের সামনে কথা বলেন। কি আপনি আপনার কি দুঃখের কথা বলেন? আচ্ছা শোনেন, আচ্ছা দর্শক আমরা একটু ভাইয়ের সাথে কথা বলতে চাই।
ওনার বর্তমান 20,000 টাকা লস, ওনার বর্তমান 20,000 টাকা লস।
আচ্ছা উনি, হ্যাঁ আচ্ছা দাঁড়ান, আর উনি ক্যামেরা দেখে একটু খেপে গেছে, হয়তো বা ব্যবসায় লস হয়েছে,
ভাই বিশ্বাস করবো না তুই আড়ি আড়ি যাবি ভাই তো দোহাই লাগায় আমার মরে গেছে গরুর লোক একদম খুবই খারাপ, 2 লাখ টাকা নাই, 2 লাখ।
মানে মানে ব্যবসায় কি খুব লস? খুবই লস। আচ্ছা কোথা থেকে ভাই ব্যবসা করেন, মানে বাসা কোথায় আপনার?
হ্যাঁ ব্যবসায়ী তো হাটে হাটে হে
বাসা কোথায়? হাটে হাটে ব্যবসায়, প্রত্যেকটা ব্যবসায় লস।
নাই নাই মাঙ্গা বেড়া তাই গরু হাটে লোক।
আচ্ছা অবশ্যই লাভ হবে, ধৈর্য ধারণ করে থাকেন, অবশ্যই লাভ হবে।
আর ধৈর্য তোমার খালি তোমার আড়ি দেখা থাকি আমার
হ্যাঁ ঠিক আছে। আচ্ছা আমরা এপাশে কিছু গরু দেখছি।
ভাই, তোমার দশ দেবে 10 টাকা।
আচ্ছা কিছু দেখছি। হ্যাঁ আচ্ছা এপাশে, হ্যাঁ অবশ্যই ধৈর্য ধারণ করেন, অবশ্যই আপনাদের ভালো একটা ব্যবসা হবে, হতাশা হবেন না।
এলা ভাই হবে নি ভাই, আওয়ামী লীগের আমল হবে নি রে।
এই যে এপাশে চাচা কেমন আছেন? এই যে কেমন চাচ্ছেন দাম? কেমন চাচ্ছেন দাম?
ভাই বর্তমান যে গরুর অবস্থা ভাই, মানে আমরা পাইকারগুলো টিকে রাখতে পারতেছি না। গরু কিনে আনতেছি 40,000, গরু আসে বিক্রিছি আমরা 25,000, 26,000।
ঠিক আছে, দেখতে পাচ্ছেন 25,000। এই যে দর্শক, হ্যাঁ আচ্ছা আচ্ছা ভাই একটু আপনার সাথে কথা বলতে চাই,
মোবারক মোবারক মোবারক
ভাই আপনার সাথে
মানে আপনি তো গরু ব্যবসা করেন না কতদিন থেকে?
ভাই, মোটামুটি ভাই 20 বছর।
20 বছর থেকে। আচ্ছা বাজার কি ইদান কি খুবই খারাপ?
খুবই খারাপ বলতে নাই নাই কিছু নাই, কিছু নাই।
কিছুই নাই। ব্যবসা কি লস খেতে হচ্ছে?
2 লাখ টাকা লস, 2 লাখ,
2 লাখ টাকা লস খাইলেন, কত টাকায়?
2-2.5 লাখ টাকা ছিল।
আর 2-2.5 লাখ টাকা মানে প্রায় পুঁজি শেষ করে দিচ্ছে।
পুঁজি গায়ে, পুঁজি গায়ে, পুঁজি গায়ে, পুঁজি গায়ে ভাই।
আমরা আসলে মানে যার সাথে কথা বলছিলাম সবাই একই ধরনের কথা বলছে আর কি। আর আমরা একটু শুনেছিলাম যে এই কাতিহার হাট একটু কম দামে বিক্রি হয়, এই জন্য আমরা মূলত অনেক দূর পাড়ি দিয়ে এই হাটে এসেছি। তো এখানে এই গরুর ব্যাপারীদের যে কষ্ট, দুঃখ, হতাশা, তারা আমাদের ক্যামেরার সামনে এসে সেগুলো বলার চেষ্টা করে। আসলে অনেক দাম কম, সেক্ষেত্রে আমরা এগুলো দেখাচ্ছি। আচ্ছা আসসালামু আলাইকুম, কেমন আছেন? এটা কি গরু নিতে আসছেন? আচ্ছা কেমন দেখছেন বাজার বলেন দেখি?
গরুর বাজার মোটামুটি নরমে আছে,
নরমে আছে, অনেক কম। অনেক ব্যাপারী তো বলছে যে ব্যবসা লস খেতে খেতে পুঁজিটাই গায়েব হয়ে গেছে। আচ্ছা অনেক কম হচ্ছে, বাইরে থেকে কাস্টমার আসে না। এই যে আমরা এটা একটা দাম জানবো। বা এটা আপনার গায়ে, এটা কি জোয়ান হয়ে গেছে? 4 দাঁত। বাছুরটা বেটা না বেটি? বেটি বাছুর, ষাঁড় বাচ্চা। চাচ্ছিলেন কেমন?
দাম চাইছেন কত? ওখানে একটা গরু কিনা বেচা হচ্ছে, ওখানে করেন।
আচ্ছা আচ্ছা।
এই যে এপাশে একটা সুন্দর গরু দেখছি। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন? কয়টা নিয়ে আসছেন আজকে বিক্রি করতে?
চারটা।
চারটা। বিক্রি করলেন কয়টা? তিনটা। লাভ কেমন হয়েছে?
লাভ 13,000 লস হলো।
13,000 লস।
এটা আর আছে।
লস করার জন্য কি বাজারে আসছেন আজকে?
কি করবি,
মানে বাজার কি লস? আচ্ছা, এই যে যেটা দেখছি এটা কত টাকা চাচ্ছিলেন?
এটা চাচ্ছি 28,000।
বেচা বিক্রি?
বেচা তো দাম কত? 24, 25।
24-25, এত কম দাম বলে? এই দর্শক দেখছেন 24-25 হাজার টাকা দাম বলছে, 30,000 টাকা কেনা আছে। আগর দাঁত হয় না এখনো। এই যে দেখছেন, আমরা এই যে জানিয়ে রাখি আপনার, আমরা কিন্তু বর্তমানে কাতিহার হাটে অবস্থান করছি এবং এই কাতিহার হাটটি ঠাকুরগাঁ জেলায় পড়েছে এবং রানীশংকৈল থানার মধ্যে। আর এ হাট থেকে যে সকল আপনার মাঝারি সাইজের ষাঁড় গরু, অর্থাৎ যেগুলো এখনো দাঁত হয় নাই, এই ষাঁড় গরুগুলো আমরা একটু দাম জানানোর চেষ্টা করছি। এই যে এটা চাচা, এটা কি আপনার? এটা কি দেশি? কেমন চাচ্ছিলেন দাম?
দাম তো তাহলে 32।